ইটের ভাটায় শ্রমিকরা হাড় ভাঙা পরিশ্রম করছে। এই শ্রমিকরা মূলত সাতক্ষীরা থেকে আসছে। ওয়ালাইকুম আসসালাম। পরে পোনা পাওয়া যায়, ওই বেরিয়ে গেছে, কোরবানির সময় আনবে। বাইঙ্গা অনেক খাড়া হয়ে গেছে না? কি পরিশ্রম করছে লেবাররা। নদী ভেঙে আস্তে আস্তে নদী কিন্তু ভেঙে যাচ্ছে। যে নদীটা আগে ছিল এত ছোট, এখন সেই নদীটা কত বড় হয়ে গেছে। তো এই নদীটা আগে অনেক ছোট ছিল, এপার থেকে ওপারে ডাক দিলে শোনা যেত, কিন্তু এখন ডাক দিলে শোনা তো দূরের কথা, মাইক দিয়ে ডাকলেও শোনা যাবে না, এত প্রশস্ত হয়ে গিয়েছে যে। তো নদী আসলে, নদীর ধর্মই হচ্ছে ভাঙা, দুই কূল ভাঙবে, কিন্তু এত বেশি যে ভেঙে যাচ্ছে কল্পনা করার মতো নয়। এই নদীর তীরে এখানে যে ইটের ভাটা চলছে, ইটের ভাটা আসলে যেখানে থাকে সেই এলাকার কিন্তু গাছে কোনো ধরনের ফল হয় না। ঠিক সেরকমই আমাদের এলাকায় এখন আর কোনো ধরনের ফল হয় না। এখানে যত গাছ আছে গাছগুলো পড়ে থাকে, কিন্তু গাছে কোনো ধরনের ফুল ফল হয় না। এগুলো আসলে প্রাকৃতিক বিপর্যয়, মনুষ্য সৃষ্ট বিপর্যয়। এগুলো আসলে পরিবেশ অধিদপ্তর থেকে কীভাবে যে পারমিশন নিয়ে আসে সেটা আসলে কেউ বুঝবে না, কারণ আবাসিক এলাকার এত কাছাকাছি এই যে ইটের ভাটা, এগুলো কিন্তু একদমই পারমিটেড নয়। এখানে হচ্ছে কয়লা ভাঙা চলছে, এটা বদ্ধ ঘরের মধ্যে কয়লা ভাঙছে, তারপরও চারদিক থেকে কিন্তু ছড়িয়ে যাচ্ছে কয়লার যে কালো ধোঁয়া।
24 ঘন্টা কিন্তু এই যে চিমনি, এটা কিন্তু সবসময় একেবারে জ্বলতেই থাকে, যার ফলে এলাকায় এত বেশি তাপ ছড়ায় যে কোনোভাবেই গাছে ফসল হওয়া সম্ভব নয়। মেশিন দিয়ে হাওয়া তৈরি করা হচ্ছে যাতে এই চুলোর ভিতরে বাতাস দিয়ে ভিতরে যে কালো ধোঁয়া সেগুলো বের করে দেওয়া হয়। এত বড় চুলা অলওয়েজ জ্বলতে থাকে। এখানে সিসি ক্যামেরাও লাগানো আছে। এগুলো এরকম যদি চলতে থাকে একটা সময় গিয়ে দেখা যাবে এলাকা কিন্তু একেবারে ফসল শূন্য হয়ে যাবে। মানুষের গাছে কোনো ধরনের ফল হবে না, কৃষি উৎপাদনও কমে যাবে। মোট কথা হচ্ছে পরিবেশ বিপর্যয় তৈরি হবে। দেখা যাচ্ছে গাছগুলোতে শুধু ধুলা আর ধুলা, আর কোনো কিছু নেই। এগুলো আসলে পরিবেশবিদরা দেখেও চুপ থাকেন যে কোনো কারণে। এই যে গাছগুলো সব দেখা যাচ্ছে, যে নেটটা পুরো সম্পূর্ণ লাল হয়ে গিয়েছে, শুধু এই ইটের যে ময়লা, সেই ময়লা। এই রাস্তাঘাটের যে গাছপালা, গাছে কিন্তু কোনো ধরনের সবুজ পাতাগুলো সব ধূসরবর্ণ হয়ে গিয়েছে। আশা করছি কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবে এবং পরিবেশ বিপর্যয়ের হাত থেকে এলাকাকে রক্ষা করবে। সঠিক ব্যবস্থা গ্রহণ না হলে কিন্তু এলাকার মানুষের জীবনেই বিপর্যয় নেমে আসবে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে।